ঘড়িতে বাজে ঠিক দুপুর 1টা, আর আমরা চলে এসেছি এখন নড়াইলে। এবং ট্রেনের দরজার সাথে একদম প্ল্যাটফর্ম, কোনো রকম অসুবিধা হবে না। যেহেতু এদিকে হচ্ছে ব্রডগেজ লাইন এবং ব্রডগেজ ট্রেনগুলো উঁচু থাকে, তার জন্য হচ্ছে প্ল্যাটফর্মগুলো বেশ উঁচু করে বানানো। আচ্ছা, সিগন্যাল হয়ে গেছে ট্রেনের, এখনই ট্রেনে উঠে পড়তে হবে। হচ্ছে সিটটা এই পর্যন্ত হচ্ছে স্ট্রেট করতে পারবে এবং এতটুকু হচ্ছে ফ্ল্যাট করতে পারবে। মাত্র 2-3 মিনিটের মতো দাঁড়িয়েছে এখানে। আমি দেখতে পাচ্ছিলাম এখানে ট্রেন অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং এখন আছি হচ্ছে কমলাপুর রেল স্টেশনে। আমার আজকের জার্নি হচ্ছে ঢাকা থেকে বেনাপোল রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে করে। বেসিকলি অনেকদিন যাবৎ বলছিলেন আপনারা ট্রেনে জার্নি করার জন্য, বাট আমি কন্টিনিউয়াসলি হচ্ছে বাসে জার্নি করছিলাম। সো ইয়েস, আজকে ট্রেন জার্নি হবে একটি, যাব হচ্ছে ঢাকা থেকে বেনাপোল। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে চলাচল করে। সো আগের মতো 10 ঘন্টা 9 ঘন্টার জার্নি হয় না, এখন মাত্র 3.5 ঘন্টা 4 ঘন্টার মধ্যে বেনাপোল পৌঁছে যাওয়া যায়। সো আশা করছি আজকের ভিডিওটি খুবই ভালো হবে, নতুন রুট, নতুন ট্রেন। তো চলুন ট্রেনে ওঠা যাক।
কমলাপুর এসেই চলে আসি শহরতলির ৮ নম্বর প্ল্যাটফর্মে। এসেই দেখতে পাই আমাদের আজকের ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভ হিসেবে আছে আমেরিকান 3250 হর্স পাওয়ারের একটি ডিজেল ইলেকট্রিক লোকোমোটিভ। প্ল্যাটফর্মের একদম শেষে অর্থাৎ লোকোমোটিভের সাথে রয়েছে একটি লাগেজ ভ্যান, অর্থাৎ একটি মাল বহনকারী বগি। তার সাথে রয়েছে ট্রেনটির ক বগি এবং তারপর খ, গ এভাবে সিরিয়ালি প্রতিটি কোচ সাজানো আছে। এবং ট্রেনটির শুরুর দিকে রয়েছে এসি কোচগুলো এবং শেষের দিকে রয়েছে নন এসি কোচগুলো।
সো সিগন্যাল হয়ে গেছে আমাদের ট্রেনের। 4 মিনিট লেট, 45-এ ছাড়ার কথা ছিল, 49-এ ছাড়লো। ট্রেন কমলাপুরের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছে।
শহরতলির ৮ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল বেনাপোলের উদ্দেশ্যে। সিট পর্যন্ত আসতেই আমরা চলে আসি গেন্ডারিয়ার খুব কাছাকাছি, যেখান থেকে ট্রেন উঠে যাবে এলিভেটেড রেল লাইনে। এলিভেটেড রেল লাইন দিয়ে বুড়িগঙ্গা পার হয়ে আমরা ছুটতে শুরু করি মাওয়া এক্সপ্রেস হাইওয়ের পাশ দিয়ে, যেখানে ট্রেনের ১০০ ছুঁই ছুঁই গতির সাথে পাল্লা দিয়ে পদ্মা সেতুর দিকে ছুটে চলা গাড়িগুলো দেখতে দারুণ লাগছিল। আমরা নিমতলা, শ্রীনগর এবং মাওয়া স্টেশনকে পেছনে ফেলে ঢাকা থেকে মাত্র ৪০ মিনিটে চলে আসি স্বপ্নের পদ্মা সেতুতে।
এটা তো উঠতেই তো অসুবিধা হইব পরে। ঠিক দুপুর 12টায় আমরা চলে এসেছি ভাঙা স্টেশনে, জংশন না, এখান থেকে বাম দিক দিয়ে আমরা হচ্ছে নড়াইল রোডে চলে যাব এবং সোজা হচ্ছে ভাঙা স্টেশনের দিকে চলে যায়, পুরাতন যে স্টেশনটা সেটা। সো এখানে বেশিক্ষণ ট্রেন দাঁড়াবে না, ট্রেন এখনই ছেড়ে দিবে, আমাদের ট্রেনে উঠে পড়তে হবে। এই তো ট্রেন 2 মিনিটের মতো দাঁড়িয়ে ছেড়ে দিয়েছে, তো 2 মিনিটের মতো দাঁড়িয়েছে, তারপর আবারও ছেড়ে যাচ্ছে ট্রেন ভাঙা জংশন থেকে। স্টেশনটা একদমই নতুন করা, এখানে এক্সেলেটরগুলো রাখা হয়েছে, এগুলো এখনো লাগানো হয়নি। একদমই নতুন একটা স্টেশন। রেল লাইন থেকে স্টেশন এতটা উপরে যে এখানে মই ব্যবহার করা হয়েছে।
ভাঙা স্টেশনে যাত্রা বিরতি করে আমরা আবারও ছুটতে আরম্ভ করেছি বেনাপোলের উদ্দেশ্যে। চলুন এবার আমরা ট্রেনের ভেতরটা একটু ঘুরে আসি। প্রথমে আমরা প্রবেশ করলাম ট্রেনটির এসি বগিতে। এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে নন এসি থেকে এসি কোচের সংখ্যাই বেশি। এই ট্রেনে মোট কোচ সংখ্যা রয়েছে 12টি, যার মধ্যে 2টি খাবার গাড়ি, একটি পাওয়ার কার, একটি লাগেজ ভ্যান অর্থাৎ মালামাল বহনকারী কোচ, একটি কেবিন কোচ, 5টি স্নিগ্ধা বা এসি কোচ, 3টি নন এসি বা শোভন চেয়ার কোচ রয়েছে। প্রতিটি এসি বা স্নিগ্ধা কোচে সিট রয়েছে 80টি করে, অর্থাৎ 5টি বগি মিলে পুরো ট্রেনের সর্বমোট এসি সিট রয়েছে 400টি। প্রতিটি এসি সিটের জন্য আপনাকে ভাড়া দিতে হবে 869 টাকা করে। আর যদি অনলাইনে টিকিট করেন তাহলে আরও 20 টাকা এক্সট্রা অনলাইন চার্জ যুক্ত হবে।
ওকে, সো চাইনিজ কোচে জার্নি করলে কি কি ফেসিলিটিস পাবেন চলুন আপনাদেরকে দেখাই। ফার্স্টে হচ্ছে এই ট্রেটা, যেটা আপনারা নন এসি কোচে পাবেন না, এসি কোচে পাবেন। তো এই ট্রেটার মধ্যে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন বা কফি রাখতে পারবেন। এটা হচ্ছে নন এসিতে পাবেন না, এসিতে পাবেন। তারপর এখানে একটা বটল হ্যাঙ্গার আছে, যেটা নন এসিতেও আছে এসিতেও আছে, এবং একটা ঝুড়ি টাইপ আছে। সব থেকে বড় বিষয় কি জানেন, চাইনিজ কোচগুলোতে গডকেসের ক্ষেত্রে লেগ স্পেস পাবেন হিউজ। আমার হাইট হচ্ছে 6 ফিট, বাট লেগ স্পেস দেখেন এখন কতটা আছে। এবং সিটটা ফ্ল্যাট করতে পারবেন। এখানে একটা এদিকে এখানে একটা এই চাবি টাইপের আছে, এটা দিয়ে হচ্ছে সিটটা এই পর্যন্ত হচ্ছে স্ট্রেট করতে পারবেন এবং এতটুকু হচ্ছে ফ্ল্যাট করতে পারবেন। তারপর পর্দা আছে, এসি যদিও তাও ফ্যান পাবেন, সুইচ আছে এবং সব থেকে ইম্পর্টেন্ট আমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে চার্জিং পোর্ট। এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে, চাইলে অ্যাডাপ্টার থাকলে এখান দিয়ে চার্জ করতে পারেন, লাইক অ্যাডাপ্টার নাই এখান থেকেও চার্জ করতে পারেন, প্রত্যেকটাই কাজ করে। সো এই ফেসিলিটিসগুলো পাবেন চাইনিজ কোচে আপনারা জার্নিকাল।
এবার আমরা প্রবেশ করছি ট্রেনটির নন এসি বা শোভন চেয়ার কোচে। ট্রেনের নন এসি তিনটি কোচে 92টি করে সর্বমোট সিট রয়েছে 276টি। দুইটি খাবার গাড়িতে 54টি করে সর্বমোট সিট রয়েছে 108টি। পাওয়ার কারে 16টি সিট মিলে পুরো ট্রেনে নন এসি বা শোভন চেয়ার সিট রয়েছে 400টি, যার প্রতিটি সিটের জন্য আপনাকে ভাড়া দিতে হবে 455 টাকা করে। একটি জিনিস বলে রাখি, আপনারা যদি নন এসি কোচের টিকিট করেন তাহলে 1 নাম্বার এবং 92 নাম্বার সিঙ্গেল সিটের টিকিট করবেন না, কারণ এই সিট দুইটিতে আপনারা জানালা পাবেন না। তাই টিকিট কাটার সময় এই জিনিসটি অবশ্যই মাথায় রাখবেন।
আমরা 12টা 30 মিনিটে চলে এসেছি কাশিয়ানিতে, কাশিয়ানি জংশন। আমরা চলে এসেছি 12টা 30 মিনিটে কাশিয়ানি জংশনে। ঢাকা থেকে ছেড়েছিলাম হচ্ছে 10টা 49 মেবি বা 50। সো কাশিয়ানি জংশনে দাঁড়িয়ে আছে ট্রেন, আমরাও ট্রেন থেকে নেমেছি। যেহেতু সেকশনটা নতুন তাই প্রতিটা স্টেশনই একদম নতুনভাবে বানানো, প্রত্যেকটা স্টেশন হচ্ছে এরকম একদম নতুন। এবং ট্রেনের দরজার সাথে একদম প্ল্যাটফর্ম, মানে কোনো রকম অসুবিধা হবে না। যেহেতু এদিকে হচ্ছে ব্রডগেজ লাইন এবং ব্রডগেজ ট্রেনগুলো উঁচু থাকে, তার জন্য হচ্ছে প্ল্যাটফর্মগুলো বেশ উঁচু করে বানানো। এরপর আমাদের স্টপেজ হচ্ছে নড়াইল স্টেশনে। সিগন্যাল হয়ে গেছে? আচ্ছা, সিগন্যাল হয়ে গেছে ট্রেনের। এখনই ট্রেনে উঠে পড়তে হবে। হর্ন দিয়ে দিছে, মানে ট্রেন ছেড়ে দিবে এখনই। এই তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। মাত্র 2-3 মিনিটের মতো দাঁড়িয়েছে এখানে। এবং আমি দেখতে পাচ্ছিলাম এখানে ট্রেন অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে নড়াইল স্টেশন, তারপর যশোর, তারপর হচ্ছে আমাদের বেনাপোল। কাশিয়ানি জংশন।
প্রতিটি কোচের দুই পাশেই এরকম বেসিং পাবেন, উপরেই রয়েছে একটি আয়না, তার পাশেই রয়েছে হাইকমোড বিশিষ্ট একটি টয়লেট। ট্রেনের মাঝ বরাবর থাকা পাওয়ার কার কোচে রয়েছে নামাজ ঘর, তার সাথে রয়েছে অজুখানা। ট্রেনে কেবিন কোচ রয়েছে একটি। কেবিনের প্রতিটি সিটের জন্য আপনাকে ভাড়া দিতে হবে 1041 টাকা করে। ট্রেনের দুই প্রান্তে দুইটি খাবার গাড়ি রয়েছে। খাবার গাড়ির শুরুতে 54টি নন এসি সিট রয়েছে। খাবার গাড়িটি বেশ সুন্দর। ফ্রিজ থাকার কারণে ট্রেনের মধ্যে তারা ঠান্ডা পানি সহ আরও বেশ কিছু সফট ড্রিঙ্কস বিক্রি করতে পারছে।
ঘড়িতে বাজে ঠিক দুপুর 1টা, আর আমরা চলে এসেছি এখন নড়াইলে। ভাই কি স্টেশন, মানে প্রতিটা স্টেশন এত সুন্দরভাবে বানাইছে, জাস্ট ওয়াও। প্রত্যেকটা স্টেশন এই সেকশনের এত সুন্দরভাবে বানানো। সো এরপর হচ্ছে আমাদের যশোর জংশনে হচ্ছে আমাদের স্টপেজ, তারপর হচ্ছে বেনাপোল। এতটুকু আসতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টার মতো। 10টা 11টা বাজে ছেড়েছিলাম, 12টা দেন 1টা, হ্যাঁ 2 ঘন্টার মতো সময় লেগেছে। সো এখানে হচ্ছে 3 মিনিটের যাত্রা বিরতি, তারপর ট্রেন আবারও ছেড়ে যাবে বেনাপোলের উদ্দেশ্যে। এই তো গার্ড সাহেব বলতেছে ট্রেন ছেড়ে দেওয়ার জন্য। 3 মিনিটের মতো দাঁড়িয়ে ট্রেন ছেড়ে দিচ্ছে নড়াইল থেকে। আচ্ছা সামনেরটা উঠি। সো এখানে 3 মিনিটের মতো যাত্রা বিরতি ছিল আমাদের, এরপর ট্রেন আবারও ছেড়ে যাচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে।
দুপুর 1টা 35 মিনিটে আমরা কিন্তু চলে এসেছি যশোর। নড়াইল থেকে আসতে আমাদের আধা ঘন্টার মতো সময় লেগেছে, 35 মিনিটের মতো। এখান থেকে কিন্তু খুলনা এবং বেনাপোলের রুট আলাদা হয়ে গিয়েছে। সো এখান থেকে আমরা বেনাপোলের দিকে চলে যাব। আমাদের সম্ভবত বেনাপোল পর্যন্ত যেতে এখান থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। তো এখানে অনেক যাত্রী নেমেছে, বলা যায় ট্রেন ফাঁকা হয়ে গিয়েছে একদম। এখানে 5 মিনিটের মতো দাঁড়াবে সম্ভবত। সো এখানে অনেক যাত্রী নেমেছে, অনেক, বলা যায় একদম ট্রেন ফাঁকা হয়ে গিয়েছে, এত যাত্রী নেমেছে এখানে। ও ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা বেনাপোল পৌঁছে গেছি একদম কারেক্ট টাইমে। এখন সময় হচ্ছে দুপুর 2টা 25 মিনিট এবং এই ট্রেনটা রাইট টাইমে হচ্ছে দুপুর 2টা 25 মিনিট। সো একদম রাইট টাইমে আসছি, আর একটু আগে আসতাম, ট্রেন যশোর ছাড়ার পর একটু আসতে এসেছে। তো আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম। একটা জিনিস না বললেই না, একটা সময় ছিল যখন ঢাকা থেকে বেনাপোল আসতে 9 ঘন্টা 10 ঘন্টা সময় লেগে যেত, ঈশ্বরদী দিয়ে যখন যমুনা সেতু হয়ে ট্রেনটা ঘুরে ঘুরে আসতো আর কি, বেনাপোল এক্সপ্রেস ট্রেনটা। আর এখন এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে করে পদ্মা সেতু হয়ে মাত্র 4 ঘন্টা 4.5 ঘন্টার মধ্যে ঢাকা থেকে বেনাপোল, এক অন্যরকম ব্যাপার, সত্যিকার অর্থে এক অন্যরকম ব্যাপার। আর তার সাথে হচ্ছে আমাদের কোচটাকে সরিয়ে নেওয়া হচ্ছে, তার সাথে হচ্ছে নতুন সেকশন, নতুন নতুন স্টেশন এবং ট্রেনটাও নতুন। সো আমার মনে হয় রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে যদি জার্নি করেন আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমরা বেনাপোল চলে এসেছি, এখানে একদিন থাকবো, তারপর বাসে ঢাকা ব্যাক করব, সেটারও ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে ওভার করতে হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।